আমি হচ্ছে পিকনিকে যেতেছি আর ইনডোর আমি ডান্স করব।
তুমি কি ডান্স করবা?
এক আমি শিখছি না, দুই আমি তো একটা হচ্ছে সিং করব, দুইটা তো পার পারবো না, কিন্তু আমি একটা হচ্ছে সিনবো, গান গাবো তো ওখানে পার পারে। আর একটা নো নো মোর।
আচ্ছা আচ্ছা
আটা এটা তো আমি পারি না।
আচ্ছা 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 তুমি পিকনিকে তোমার কোনো ফ্রেন্ড আছে ওখানে?
ওটা পিকনিকে হ্যাঁ।
তুমি কাউকে চিনো?
সাবা আর কে আর কে
আর কে? আর কে?
কে আসবে?
কে?
আমরা শুধু ওকে।
কাল
আমরা রেডি। আমরা হচ্ছে আমাদের এক বড় ভাইয়ের জন্য অপেক্ষা করছি। বড় ভাই এসে আমাদেরকে পিক করে নিয়ে যাবে। বাইরে প্রচন্ড ঠান্ডা, আসলে এই এই কারণে এই গাড়ি ছাড়া মুভ করা খুব ডিফিকাল্ট।
আর আমাদের গাড়ি নাই।
আমাদের গাড়ি নেই, ইনশাল্লাহ গাড়ি হবে। আর
আর ড্যাডি কখন গাড়ি হবে আমাদের? কখন?
তুমি তুমি হলে দেখতে পাবে। এখন হচ্ছে
তুমি তুমি কয়বার জব করতেছে? এই যে হান্ড্রেড ডেজ জব করতেছো,
না, কতদিন হচ্ছে জব করছেন? হান্ড্রেড ডেজ করতে হবে এটা বলতে চাচ্ছি।
আচ্ছা
তো তুমি কখন জব স্টপ করবে?
আচ্ছা শোনো, এখানে এখানে
থামাবে
লাইসেন্স পেতে হবে বাবার, গাড়ি কিনলেই তো চালাতে দিবে না বাবা।
এখানে আগে আমাকে এক্সাম দিতে হবে, সব আমি প্রিপারেশন নিচ্ছি, এক্সাম দিব তারপরে।
একটা ডেডি
বাবা তো এক্সাম দেয়নি এখনো।
হুম
ডেডি গাড়িতে ভিডিও আছে, ওটা হচ্ছে হচ্ছে ইয়ে করবে, ওটা তোমাকে ড্রাইভিং লাইসেন্স শিখবে। গাড়িতে একটা হচ্ছে স্ক্রিন আছে, একটা টিভি।
ও স্ক্রিন ওটা, হ্যাঁ ওই স্ক্রিনে কি দেখায় আহিয়াত গাড়ির স্ক্রিনে?
আচ্ছা ওকে,
যে ফার্স্ট ওটা ইংলিশ কিন্তু বাংলা নাই ওটার।
ইংলিশে ওই
আচ্ছা আচ্ছা, ওটা কি বলে? ওটা কি বলে?
Hello there guys, we need to drive our license up up two inches up the world.
ওকে, ওটা কি দেখায়?
That's a driving license.
Driving licence.
O driving licence, আচ্ছা আচ্ছা,
Only driving license.
ওকে ঠিক আছে, আমরা এখন বের হব তো।
স্পটে দেখা হবে।
Next time I'm a video call. Bye.
Bye, see you later.
See you later.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذي أخرج المرعى فجعله غثاء أحوى. سنقرئك.
তোমাদের জন্য খুব সুন্দর একটা প্রোগ্রাম আছে। তোমরা তোমাদেরকে ভিডিও দেখাবো। এই ভিডিওটা খুবই অসাধারণ। যেমন ভিডিও দেখার আগে বলি, তোমাদের বাবা মা কোথা থেকে পড়াশোনা করছে তোমরা জানো? কোথা থেকে পড়াশোনা করছে? বাংলাদেশে কোথা থেকে পড়াশোনা করছে? রুয়েটে একজন পারছে, মাশাআল্লাহ। তুমি জানো, আমি একটা ভিডিও দেখাবো রুয়েটে, তারপরে আমরা সবাই মূলত রুয়েট থেকে পাশ করার পরে হয় ইউনিভার্সিটি অফ আলবার্টা, না হলে ইউনিভার্সিটি অফ ক্যালগারিতে পড়াশোনা করছি। তারপরে আমরা কি পড়ছি আসলে, তোমার বাবা মায়েরা কি করে, তোমার কি কোনো আইডিয়া আছে? Engineer, engineer, okay.
আর এই ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখবা। এই ভিডিওর পরেই তোমাদের কুইজ থাকবে। কুইজের উত্তর দিলে এই যে জানো এর ভিতরে কি আছে, এর ভিতরে অনেক কিছু আছে, সারপ্রাইজ। পুরস্কার বাংলাদেশের পতাকা, তোমরা সবাই বাংলাদেশের নাগরিক এবং কানাডারও নাগরিক। হ্যাঁ, ইয়েস, তুমিও জানো। হ্যাঁ, তারপরে তোমরা দেখতে পাবা তোমাদের বাবা মায়ের বাংলাদেশের বিগ স্কুল। এই যে এটা হচ্ছে রুয়েট, এইটা হলো তোমার বাবা মায়ের হচ্ছে কানাডার বিগ স্কুল। তোমরা স্কুলে যাও না? তোমাদের স্কুল তো ছোট, এটা হলো আরো অনেক বড় স্কুল। বাংলাদেশের ওই স্কুল পাশ করে তোমার বাবা মায়েরা এই স্কুলে পড়ছে। তোমরা যখন আরো বড় হওয়া, এই স্কুল থেকে আরেক স্কুল, সেটা পাশ করে আরেক স্কুল, সর্বশেষ এই স্কুলে এসে পড়বা।
Those like devices that may, maybe they made devices.
Nice, nice. School everyday এরকম করে বলো,
তুমি বাংলা অথবা ইংরেজি যে কোনোটাতে বলো। হ্যাঁ, বাংলাতে বলো অথবা ইংরেজিতে বলো। বলো
বলো তোমার স্কুল সম্বন্ধে বলো।
স্কুল হচ্ছে পেন্সিল।
তারপর বলো তোমার স্কুল বিগ নাকি স্মল, বাবার স্কুলের নাম।
পেন্সিল না তো। ও, কিন্ডারগার্টেন।
তারপর তোমার স্কুল কি বিগ নাকি স্মল, কেমন দেখতে?
আমি সিক্স হয়ে যেতেছি।
ইয়েস, তোমার কয়জন ফ্রেন্ড আছে এগুলো বলো।
আর আমার ফ্রেন্ড হচ্ছে দশটা।
নাম বলো।
কয়েকটা নাম বলো, তোমার ফ্রেন্ডের কয়েকটা নাম বলো।
আহিয়া,
না না, তোমার ফ্রেন্ডের নাম বলো, ফ্রেন্ডের ফ্রেন্ডের নাম।
ইজাবেল,
তারপর
Josephine,
Yes.
আর
আর কিছু বলবো স্কুল সম্বন্ধে?
ডাক্তার।
ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আসো আসো মাম্মি, এই পাশে আসো।
সারপ্রাইজ, যাও, সারপ্রাইজ।
Thank you বলো, thank you বলো, thank you বলো, thank you.
একটু পানি খাবো রে রে আরো।
আরো পানি খাবে? ওকে, দিচ্ছি।